এই মমতা পুলিশ জবাব দাও, এই মমতা পুলিশ হায় হায়।
দুর্নীতির মাথা মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করতে হবে।
দিন আগে আমাদের হাইকোর্টের একশো চুয়াল্লিশ ধারা যেখানে সবসময়, সেখানে আমাদের সিনিয়র উকিল বিকাশ রঞ্জন এবং ফিরদৌস শামীমের প্রতি বহিরাগত কিছু তৃণমূলপন্থী লোক তৃণমূলের Kunal ঘোষের উস্কানিতে এসে এখানে হামলা করে, তারা কুৎসিতভাবে গালাগাল করে এবং চায়ের ভাঁড় ফেলে এবং জলের বোতল ছেড়ে। এর বিরুদ্ধে আজকে যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে পুলিশ নীরব দর্শক হিসাবে দাঁড়িয়েছিল, পুলিশ কোনো কিছু করেনি, ঠুটো জগন্নাথ হয়েছিল। তারই প্রতিবাদে আজকে হাইকোর্টের উকিলরা রাস্তায় নেমেছে, দলমত নির্বিশেষে অল কালো কোটধারী আজকে আমরা রাস্তায় নেমেছি। উকিল মেরে উকিলদের আজকে উনি যে সুপ্রিম কোর্টে যান, আজকে যে হাইকোর্টে যায় ওদের উকিল তারাও কালো ড্রেস, তাই কালো ড্রেস পরা উকিলের ওপর হামলা হলে আমরা ছেড়ে দেবো না, ইটের জবাব আমরা পাথরে দেবো বলে আজকে আমরা রাস্তায় নেমেছি।
যারা এসেছিল তারা কি কারণে এসেছিল? তাদের
যারা এসছিল তাদেরকে উস্কানিমূলক ভাবে উঁচিয়ে ছিল তৃণমূলপন্থী কিছু লোক, তাদের উস্কানিতে এসছিল, ভাড়া করা টাকা দিয়ে তারা পাঠিয়েছিল।
কারণটা কি? কি
কারণটা কি যারা করেছে তারাই ভালো বলতে পারবে, কিন্তু এখানে এসে আমার হাইকোর্টের একশো চুয়াল্লিশ ধারা মধ্যে এসে তারা যে হামলা করলো, যে কুৎসিতভাবে অনাচার ব্যভিচার করলো, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। তাদের উদ্দেশ্য কি তারাই ভালো বলতে পারবে।
এটা এই Kolkata High Court এবং রাজভবন একশো চুয়াল্লিশ ধারা, সেই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে তারা আসলো, আইনজীবীদের হামলা করলো, তাদের তিরপল দিল বসতে প্রশাসন, কি বলবেন?
দেখুন, এর আগেও একশো চুয়াল্লিশ ধারা ওরা করে ভঙ্গ করেছিল রাজ্যপালের সামনে, ওদের আলালের ঘরের দুলাল, আবার হাইকোর্ট চত্বরেও করলো। এরা নির্লজ্জ, আইনটাকে ওরা বাপের মনে করেছে।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে আইনের শাসন চলছে, চলবে। হাইকোর্টের কোনো উকিলের ওপর হামলা হলে আমরা কালো কোট রাস্তায় নামবো এই সরকারের বিরুদ্ধে, এবং হাইকোর্টের অর্ডারে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে, মানে সুপ্রিম কোর্ট ওদের রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা হলেই বা রায় বেরোলেই, এর আগে বামফ্রন্ট বলতো বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, আজকে মমতা ব্যানার্জিও আজকে উকিলদের বিরুদ্ধে আজকে এইভাবে আক্রমণ করতে এসছে। এই Mamata Banerjee হচ্ছে ডাইনি মুখ্যমন্ত্রী, এই Mamata Banerjee হচ্ছে চোরেদের রানী, এই Mamata Banerjee চাকরি খেকো রানী। একটা ট্রেলার দেখিয়েছি, পিকচার আবি বাকি হয়।
তাহলে কি আইনজীবীরাও এখন নিরাপত্তাহীনতায় ভুগছে,
নিরাপত্তাহীনতায় ভুগে না। আমরা যত করবে তত আমরা একত্রিত হব, মুষ্টি আরো জোরদার হবে।
দেখুন, আমি নিরাপত্তা না, আমি ঘটনার প্রতিবাদের জন্য নেমেছি। এই জিনিসটা তো চলতে পারে না যে চোরকুনাল দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে আমি লোক পাঠিয়ে দেবো কলকাতা হাইকোর্টে এসে। আর কলকাতা হাইকোর্টটা এটা একটা ভুল জায়গায় ওরা ঠিক করেছে। এটা ডায়মন্ড হারবার বা হরিশ মুখার্জি স্ট্রিট নয়, কারণ এখানে সমর্থন অনেক বেশি। নিরাপত্তা আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিজেরা করতে জানি, এটা চোরকুনাল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বোঝা উচিত।
একশো চুয়াল্লিশ ধারা রাজভবন সহ Kolkata High Court চত্বর, সেই জায়গায় এলো, মিটিং মিছিল করলো, তিরপল দেওয়া হলো তাদের বসার জন্য, কি বলবেন?
এ তো পুলিশ করেছে, এ তো পুলিশ করেছে, এ তো পুলিশ করেছে, পুলিশ করেছে বলে এই জিনিসটা হয়েছে। আমি কালকে নবান্নে লোক নিয়ে যাব বা মমতা ব্যানার্জির বাড়িতে লোক নিয়ে যাব, পুলিশ বসতে দেবে? সেখানে পুলিশের সাথে স্কাফলিং হবে। এখানে এসে পুলিশ বসিয়ে দিয়ে চলে গেল। এটা বোঝা উচিত পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রশাসনের, যেটা Kolkata High Court, এখানে এই জিনিসটা চলবে না।
আপনাদের দাবি কি আছে?
আমাদের দাবি হচ্ছে হলো যে রাজ্য প্রশাসন, পুলিশ তারা নিরাপত্তার সমস্ত জায়গায় ব্যবস্থা নেবে। বলে আমরাও রাস্তায় নেমেছি, এর থেকে আরও বড় পদক্ষেপ আমরা নিতে পারবো। এবং আমি এটাও বলবো, Kunal Ghosh তো বলেছিলেন হাইকোর্ট অভিযান করব, এটা উনি বলেছিলেন। ওনাকে বলছি একবার করে দেখান, যদি আপনার সেই ক্ষমতা থাকে, দেখবো আমরা কত ক্ষমতা আপনার।
বিচারকের ছবির উপরে নাচানাচি করছে।
দেখুন, কলকাতা হাইকোর্টে এটা একটা কালচার বানিয়ে ফেলেছে। এই বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার মারবো, এই বিচারপতির ফটোর ওপর এই করব, এই বিচারপতিকে হুমকি দেবো। শুধু Kolkata High Court না, সুপ্রিম কোর্টেরও, এবং সেটা দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী নিজে। তা আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এর কি ব্যবস্থা নেওয়া যায় আমরা দেখব। কারণ যা কেস পশ্চিমবাংলায় পেন্ডিং আছে, মুখ্যমন্ত্রীকে শেষ জীবনটা জেলেই কাটাতে হবে।
তাদের টেন্টেড আনটেন্টেড লিস্ট তালিকা প্রকাশ করেনি, অথচ তারা যখন প্রতিবাদ করতে গেছে তাদের বুকে লাথি মেরেছে। আর যখন আইনজীবীরা এই মামলা অংশগ্রহণ করেছে, তাদের যখন চেম্বার তারা ঘেরাও করেছে, তখন পুলিশকে আমরা দেখেছি নীরব দর্শকের ভূমিকায়। চার ঘন্টায় আজকে আমরা আদালত থেকে জানতে পারলাম যে চিফ জাস্টিস এই ঘটনায় ইন্টারভেন করেছেন। আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এই ঘটনার প্রেক্ষিতে আমরা আইনজীবীবৃন্দ এবং অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের লয়াররাও তারা আমরা কলকাতা হাইকোর্টে অ্যাপ্রোচ করেছে যে এই ঘটনা আদালত অবমাননার সামিল। ফলে এই ঘটনার প্রেক্ষিতে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে আদালত অবমাননার এ রুল জারি করতে হবে, তাদেরকে তলব করতে হবে, তাদেরকে তদন্ত করে খুঁজে বার করতে হবে আরও কারা কারা ইনভলভ, পেছনে যারা কারা ইন্ধন জুগিয়েছে। এই মামলা আদালত গ্রহণ করেছে। আমরা আগামী দিনে কী রায় দেয় নিশ্চয়ই দেখব, কিন্তু একই সাথে আমরা রাস্তায় থাকব। আমরা দেখতে চাই যে পুলিশ যারা শিক্ষকদের বুকে লাথি মারে তারা তারা তারা
অন্য সংগঠনও আজকে আমাদের সাথে আছে, অন্য সংগঠন।
কেন, কার কারণে, কার ইন্ধনে, কার ইন্ধনে এইখানে অবস্থানরত লোকগুলোকে ব্যবস্থা করে দিয়েছে ত্রিপল আনার। বারবার হচ্ছে। ফলে এই পুলিশি ইন্ধন ছাড়া এই ঘটনা ঘটতো না। আমাদের সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের, শাসক দল বাদ দিয়ে, বিজেপি বাদ দিয়ে, বাদ বাকি সব যত রাজনৈতিক দলের আছে, তারা যারা যারা আমানতকারী, যারা যারা সংস্থা, বিভিন্ন সাধারণ মানুষ, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এই আইনজীবীদের আক্রমণ, এই ঘটনার নিন্দা করতে। সমস্ত অংশের আইনজীবী, তারা ধর্ম, বর্ণ, ভাষা, রাজনৈতিক দল নির্বিশেষে তারা যুক্ত হয়েছে। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে এই প্রতিষ্ঠানকে লক্ষ্য করা, এই প্রতিষ্ঠানকে প্রতি রক্ষা করা। এই আদালত যদি রক্ষা করতে না পারি, জুডিশিয়ারি, আমাদের রাজ্যের হাইয়েস্ট কোর্ট, তাহলে বিচার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে মানুষ আরও অসহায় হয়ে পড়বে, যেখানে রাষ্ট্র ব্যবস্থা অপরাধকে ইন্ধন যোগাচ্ছে। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা রাস্তায় থাকবো, আমরা আদালতে থাকবো। আমাদের সঙ্গে আছেন, কোথায় গেলেন?
মিটিং শেষ করতে হবে এবার, দুটো বাজে।
আমাদের সঙ্গে আছেন কোথায়?
কাকে চাইছিস বল, কাকে চাইছিস? কে? শীর্ষেন্দু, শীর্ষেন্দু
শীর্ষেন্দু, শীর্ষেন্দু কোথায় আছে? শীর্ষেন্দু
কংগ্রেস কংগ্রেস চলে গেছে।
ছেড়ে দাও।
আচ্ছা শোনো, আমাদের সবাইকে কাজে ফিরতে হবে, এটা প্রতিবাদের শুরু। আমরা অলরেডি চিফ জাস্টিস দাঁড়িয়ে কগনিজেন্স নিয়েছেন, বিচার।
নিশ্চিত করে দিলেন Kunal Ghosh, নিশ্চিত করলেন যারা এই কাণ্ড ঘটালো তারা আর জীবনে এই চাকরি, কোনো চাকরিই পাবে না, এই চাকরি তো ছেড়ে দিন।
আমি দাদা দাঁড়িয়ে আছি, আপনি।
এটা ক্রিমিনাল অফেন্স করেছে। এটা আপনারা দেখুন, যারা এই ঘটনা ঘটালেন কুণাল ঘোষের কথায় বা মমতার কথায়, ওরা আপনাদের কোন ফাঁদে ফেললো। এই ভিডিও ফুটেজ দেখানোর পর সারা পৃথিবীতে কোনো জায়গায় কোনো সরকারি চাকরি আপনারা আর পাবেন না, এটা নিশ্চিত হয়ে গেছে সেদিনকেই। যা খুশি করে নিন, আপনারা আর সরকারি চাকরি পাবেন না।